আসসালামু আলাইকুম। পোল্ট্রি ব্যবসা করতে যারা ইচ্ছুক শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও। এবং আমি চাচ্ছি আমার ব্যবসার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা প্রথম দিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত প্রতিদিনের আপডেট আপনাদের সামনে আমি শেয়ার করব। আজকে আমার খামারে নতুন বাচ্চা আসলো, বাচ্চা নিউ হোপ। আজকেই বাচ্চা আসলো। বাচ্চা আসার থেকে শুরু করে কিভাবে বোর্ডিং করি, কিভাবে ওষুধ ব্যবস্থাপনা করি, তারপরে কিভাবে আমি পরিচর্যা করি, এগুলো সব আপনাদের সামনে আমি শেয়ার করব। এবং একদিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত এই প্রতিদিনের আপডেট আমি আপনাদের সামনে শেয়ার করব। বাচ্চা আসার পরে আপনারা বাচ্চা এভাবে দেখে নেবেন, কারণ অনেক সময় কার্টুনে বাচ্চা মারা থাকে, গাড়ি যাওয়ার পরে কিন্তু আপনাকে সেটা রিটার্ন করবে না। আর যদি আপনি দেখে নেন তাহলে দুই একটা মারা যদি থাকে তাহলে আপনি চাইলে গাড়ির থেকে চেঞ্জ করে নিতে পারবেন। বাচ্চা এখন বোর্ডিংয়ে ছাড়লাম আমি, বোর্ডিংয়ে ছাড়া হচ্ছে। প্রতিটাতে 320টা করে প্রতি পার বোর্ডিংয়ে চিকগাটে দিব। এখন বাচ্চাগুলো ছাড়তেছি। বাচ্চা এই গ্রেড, মোটামুটি বাচ্চা ভালো। বাচ্চা ছাড়ার পরে প্রথমত আপনারা খাবার দিবেন। এখন আমি খাবার দিব। তাপমাত্রা এখন যেহেতু গরম, সেই ক্ষেত্রে একটু কম তাপমাত্রা দিলেও হচ্ছে। আমি দুইটা 200 পারে বাল্ব দিয়েছি। এখানে 350 বাচ্চা পার চিক গাটে রয়েছে। বাচ্চা এখনও ছাড়া হয়নি, ছাড়তেছি। বাচ্চা ছাড়া হয়ে গেলে খাবার দিলাম। এখন প্রথমে খাবার দিবেন। খাবার দেওয়ার পরে পানি রেডি করতে হবে। পোল্ট্রি ব্যবসা মূলত ঝুঁকিপূর্ণ। ওষুধ দিচ্ছি এখন আমি কোলেস্টেন সালফেট, যদিও নিষিদ্ধ ওষুধ, আপনারা পরিমাপ করে দিবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে একটু আন্দাজ করে দিচ্ছি আর কি। কোলেস্টেন সালফেট দেওয়ার পরে আমি এখন দিব অ্যামক্সাসিলিন, রেনামক্স।
এটা দিচ্ছি ডক্সিভেট, ডক্সিসাইক্লিন, এটা শ্বাসতন্ত্রের মূলত ওষুধ। অনেকে বাচ্চা আসার পরে 8 ঘন্টা পরে ওষুধ দেয়, অনেক ক্ষেত্রে ইমিউনিটি বুস্টার দেয়, কেউ লাইসোভিট দেয়, ইমোফার্স দেয়, অনেকে অনেক কিছু দেয়, কিন্তু এখন আমার সময় নেই। আমি ডাইরেক্ট ওষুধ দিয়ে দিচ্ছি, অ্যান্টিবায়োটিক, তিনটা অ্যান্টিবায়োটিক একসাথে দিব, অ্যামক্সাসিলিন, কোলেস্টেন এবং ডক্সিসাইক্লিন। আপনারা পরিমাপ মতো করে দিবেন। আমি হ্যাঁ, রেনামক্স ওষুধটা খুব ভালো। তিনটা দিয়েই প্রথম বাচ্চা আসার পর পরই এই তিনটা দিয়ে যদি বোর্ডিং করেন, আশা করা যায় আপনার বাচ্চা শক্ত হয়ে যাবে অল্প সময়ের ভিতরে এবং সবগুলাই বাচ্চা খাওয়া দাওয়া করবে। আর এই ওষুধগুলো দেওয়ার পরে 6-7 ঘন্টার ভিতরে দেখবেন যে বাচ্চা অনেক শক্ত হয়ে গেছে। বাচ্চা আসার পরে যত তাড়াতাড়ি সম্ভব খাবার ও পানি সরবরাহ করবেন। যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি আগে বড় হবে। এরকম আরও খুঁটিনাটি টিপসগুলো আপনাদের সামনে শেয়ার করব। যারা পোল্ট্রি ব্যবসা করতে ইচ্ছুক, সঙ্গে থাকেন, প্রতিদিনের ভিডিও করব আমি এবং আপনাদের সাথে শেয়ার করব। উপকারী অনেকগুলো টিপস আপনাদেরকে।